হ্যাঁ, লাশ তো গুম হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, লাশ গুম হয়েছে। কারণ কালকে আমি হচ্ছে আমি এগারো নম্বর ক্যাম্পাসে, আমি এই ক্যাম্পাসে না, এগারো নম্বর ক্যাম্পাস থেকে আমি কালকে দুইটার দিকে এখানে আসছি। এখানে আসার পর দেখি যে মানে আমার ঢুকতে দিতেছিল না, সবাই শুধু বের হইতেছিল। ওই মুহূর্তে আমি ওই বের হওয়ার মধ্যে দিয়ে আমি হচ্ছে কোনোভাবে ঢুকছি, ঢুকে তারপর দেখি সবাই শুধু দৌড়াদৌড়ি করতে বের হইতেছে। প্লেন মানে হেলিকপ্টার এসে হচ্ছে অনেক লাশ নিয়ে গেছে। তারপরে হচ্ছে অনেকে মানে মানে হাত পড়ে গেছে, মানে সব মানে অনেক বাজে অবস্থা ছিল। আমরা আরো শুনছি অনেক বাজে অবস্থা ছিল, এখানে পুড়ে ছারখার হয়ে গেছে। তারপরে হচ্ছে অনেকে বাচ্চারা হচ্ছে কান্না করতে করতে যাইতেছিল, অনেকে লাশ নিয়ে গেছে, অনেক লাশ নিয়ে গেছে। কিন্তু কালকে আমরা বাসায় যেয়ে শুনি যে মাত্র দুইজন নাকি একজন নিহত হয়েছে, কিন্তু আমাদের সামনে শতাধিক নিহত হয়েছে, আমরা নিজের চোখে দেখছি রাত্রের বেলা। আচ্ছা, ওনারা বলছে যে নিহত সব নাকি উদ্ধার করে ফেলছে, কিন্তু রাতের দুইটা বাজে কেন আমাদের এখানে, আমাদের ক্যাম্পাসে কেন হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে? অবশ্যই লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসছে না, ওনারা বলছে যে লাশ নেওয়া হয়ে গেছে, কিন্তু রাতের দুইটা বাজে এখানে অ্যাম্বুলেন্স আসছে লাশের জন্য। তাই এখানে হচ্ছে লাশ সব গুম করা হইতেছে, বলা হইতেছে উনত্রিশ জন তিরিশ জন মাত্র হচ্ছে লাশ লাশ পাওয়া গেছে, কিন্তু তারও বেশি লাশ পাওয়া গেছে। এখন পর্যন্ত অনেকে নিখোঁজ আছে, অনেকে বাবা মা পাইতেছে না, সবাই অনেক বাচ্চারা মারা গেছে, কিন্তু ওনারা এটা মানে বলতেছে না, মিথ্যা কথা বলতেছে। কেন বলতেছে এটা আমরা নিজেও জানি না। আমাদের শিক্ষকদের উপরে আমাদের শিক্ষকদের উপরে হাত তোলা হয়েছে। আমরা শিক্ষকরা বলতে চাইছে মানে আমাদের যে স্কাউটরা ছিল সবাই হচ্ছে বলতে চাইছে যে কয়জন মারা গেছে তাদের উপরে আর্মিরা হাত তুলছে, তাদেরকে সরায় দিছে, সাংবাদিকদের সামনে থেকে তাদেরকে সরায় দিছে। এরকম কেন হয়েছে? আমাদের প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়েছে, শিক্ষকদের গায়ে, শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয়েছে, স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে। এটার বিচারের জন্য আমরা এখানে আসছি আজকে।
প্রিন্সিপাল কি ঘোষণা দিতে পারে না যে কয়জন মারা গেছে? বা
ওনা হ্যাঁ ওনা তো দিতে চাইছিল, এর জন্যই তো ওনাদের ওনাদেরকে মারধর করে আটকানো হয়েছে, আর্মিরা আটকাইছে, আর্মিরা হচ্ছে আটকাইছে। প্রিন্সিপাল তো বলতেই চাইছিল, অনেক শিক্ষক শিক্ষকরা বলতে চাইছিল, অনেক শিক্ষার্থীরা বলতে চাইছিল, কিন্তু সবাই তাদেরকে আটকাই দিছে, আর্মিরা প্রেসরা সবাই আটকাই দিছে ওনাদেরকে।
না, থামাইতে পারবো না।
আচ্ছা, আপনারা যে আন্দোলন করতেছেন এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তো একটা তালিকা আছে না যে এই এই বাচ্চারা।
হ্যাঁ আমরা তো হ্যাঁ আমরা হচ্ছে আমরা হচ্ছে আমরা চাইতেছি যে যারা যারা নিহ মানে যারা যারা ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে হচ্ছে মানে ক্ষতিপূরণ দেওয়ার জন্য। আর হচ্ছে এরকম উনিশশো ছিয়াত্তর সালে প্লেন কেন আকাশে উড়ানো হবে, সব আধুনিক প্লেন যেন আনা হয়, এগুলো সব যেন মানে অন্য জায়গায় রাখা হয়।
সংবাদ মাধ্যমে কোনো বিবৃতি দিবেন না।